আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। নোবেল পুরস্কার-২০২৫ এক নজরে যাবতীয় তথ্য, সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য শতভাগ কমন। 2025 সালে 6টি ক্যাটাগরিতে নোবেল পুরস্কার পাচ্ছেন মোট 14 জন। এর মধ্যে চিকিৎসা বিজ্ঞানে 3 জন, পদার্থবিজ্ঞানে 3 জন, রসায়ন বিজ্ঞানে 3 জন, অর্থনীতিতে 3 জন, সাহিত্যে 1 জন এবং শান্তিতে 1 জন। নোবেল পুরস্কার-২০২৫ তালিকা, ক্রমিক নম্বর, পুরস্কারের বিষয়, সংখ্যা, পুরস্কারপ্রাপ্তদের নাম, দেশ, অবদান, পুরস্কার ঘোষণার তারিখ। 1 নম্বর, চিকিৎসা বিজ্ঞানে যে তিনজন নোবেল পুরস্কার পেয়েছেন, 1 নম্বর হলেন মেরি ই ব্রাঙ্কো, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। 2 নম্বর ফ্রেডরিক জে ফ্রেড র্যামসডেল, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। 3 নম্বর শিমন সাকাগুচি, তিনি জাপানের অধিবাসী। যে অবদানের কারণে ওনারা নোবেল পুরস্কার পেয়েছেন তা হলো পেরিফেরাল ইমিউন টলারেন্স নিয়ে গবেষণার জন্য তাদের এ পুরস্কার দেওয়া হয়। পুরস্কার ঘোষণার তারিখ বাংলাদেশ সময় সোমবার 6 অক্টোবর 2025 বিকেল 3টা 30 মিনিট সুইডেনের স্টকহোমে অবস্থিত ক্যারোলিনস্কা ইনস্টিটিউট থেকে আনুষ্ঠানিকভাবে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। পদার্থবিজ্ঞানে যে তিনজন নোবেল পুরস্কার পেয়েছেন এনারা হলেন জন ক্লার্ক, তিনি যুক্তরাজ্যের অধিবাসী। 2 নম্বর মিশেল দেভরেট, তিনি ফ্রান্সের অধিবাসী। 3 নম্বর জন এম মার্টিনিস, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের অধিবাসী। যে অবদানের কারণে ওনারা নোবেল পুরস্কার পাচ্ছেন তা হলো মাইক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং এবং ইলেকট্রিক সার্কিটে এনার্জি কোয়ান্টাইজেশন গবেষণার জন্য এই পুরস্কার দেওয়া হয়। পুরস্কার ঘোষণার তারিখ মঙ্গলবার 7 অক্টোবর 2025 সুইডেনের স্থানীয় সময় সকাল 11টা 45 মিনিটে, বাংলাদেশ সময় বিকাল 3টা 45 মিনিটে Royal Swedish Academy of Science তাদের নাম ঘোষণা করে। 3 নম্বর ক্যাটাগরি রসায়ন বিজ্ঞানে যে তিনজন নোবেল পুরস্কার পাচ্ছেন এনারা হলেন 1 নম্বর সুসুমু কিতাগাওয়া, তিনি জাপানের অধিবাসী। 2 নম্বর রিচার্ড রবসন, তিনি যুক্তরাজ্যের অধিবাসী। 3 নম্বর ওমর এম ইয়াগি, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের অধিবাসী। যে অবদানের কারণে নোবেল পুরস্কার পাচ্ছেন তা হলো মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক MOF নামে এক নতুন ধরনের আণবিক কাঠামো উদ্ভাবনের জন্য এ বছর নোবেল পুরস্কারে ভূষিত হচ্ছেন। পুরস্কার ঘোষণার তারিখ 8 অক্টোবর বাংলাদেশ সময় বিকেলে Royal Swedish Academy of Sciences আনুষ্ঠানিকভাবে তাদের নাম ঘোষণা করে।
ক্যাটাগরি 4, সাহিত্যে একজন nobel পুরস্কার পেয়েছেন, তিনি হলেন লাজলো ক্রাজনাহরকাই, তিনি হাঙ্গেরির অধিবাসী। যে অবদানের কারণে nobel পুরস্কার পেলেন, ডিস্টোপিয়ান ও গভীর বিষণ্ণতাময় সাহিত্য রচনার জন্য তিনি এ বছরে nobel পুরস্কারে ভূষিত হন। পুরস্কার ঘোষণার তারিখ বৃহস্পতিবার 9 অক্টোবর 2025 বাংলাদেশ সময় বিকেল 5টার দিকে Royal Swedish Academy of Sciences তার নাম ঘোষণা করে। ক্যাটাগরি 5, অর্থনীতিতে যে তিনজন nobel পুরস্কার পাচ্ছেন তিনারা হলেন 1 নম্বর জোয়েল মকির, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। 2 নম্বর ফিলিপ আঘিয়ন, তিনি ফ্রান্সের নাগরিক। 3 নম্বর পিটার হাওয়েট, তিনি কানাডার নাগরিক। যে অবদানের কারণে nobel পুরস্কারে ভূষিত হয়েছেন, প্রযুক্তিগত অগ্রগতির মাধ্যমে টেকসই প্রবৃদ্ধির পূর্ব শর্তগুলি চিহ্নিত করে এবং সৃজনশীল বিন্যাসের মাধ্যমে টেকসই প্রবৃদ্ধির তত্ত্ব প্রণয়নের জন্য। পুরস্কার ঘোষণা Royal Swedish Academy of Sciences 13 October 2025 সোমবার বিকেল 4টা 27 মিনিটে অর্থনীতিতে nobel পুরস্কার ঘোষণা করে। শান্তিতে যে একজন nobel পুরস্কার পেয়েছেন তিনি হলেন মারিয়া কোরেনা মাচাদো, তিনি ভেনেজুয়েলার নাগরিক। যে অবদানের কারণে তিনি শান্তিতে nobel পুরস্কার পেয়েছেন তা হলো ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় অবিরাম প্রচেষ্টা এবং একনায়কতন্ত্র থেকে শান্তিপূর্ণ ও ন্যায়ভিত্তিক গণতন্ত্রে উত্তরণের সংগ্রামের জন্য তিনি nobel পুরস্কারে ভূষিত। পুরস্কার ঘোষণা নরওয়েজিয়ান nobel committee 10 October 2025 বিকেল 3টা নরওয়ের সময় বিকেল 3টায় পুরস্কার ঘোষণা করেন।